ছানা জিলিপি দেখে কারো চেনার উপায় নেই কে ছানা জিলিপিগুলো আটা দিয়ে তৈরি করানো হয়েছে। দোকানের থেকে কতটা পারফেক্ট হয়েছে দেখুন। কত সুন্দরভাবে দেখুন রসটা ঢুকেছে আর কত সুন্দরভাবে রসালো হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রথযাত্রার স্পেশাল ছানা বানানোর ঝামেলা ছাড়াই আটার ছানা জিলিপি বানিয়ে দেখাবো। অনেকেই হয়তো অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে রথযাত্রা পুজোতে স্পেশালভাবে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে খেতে। আর এটা কেউ খেয়ে বিশ্বাসই করতে পারবে না কি আটা দিয়ে তৈরি করানো হয়েছে। চলুন আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি তো কিভাবে বানাচ্ছি। বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে ছানা জিলিপিটা বানানো শুরু করি। আটার ছানা জিলিপিটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে দিয়ে দিব আমি এক বাটি আটা। আটা আমরা যেগুলো রোজ দিন রুটি বানিয়ে খাই সেগুলো আটায় নিয়েছি। তো অবশ্য কিন্তু যখন তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। আর একই বাটি মাপ করে নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ, মানে যতটা আটা নেবেন অতটাই পরিমাণে কিন্তু গুঁড়ো দুধটা নিতে হবে। আর দেখুন হাফ চামচেরও কম নিয়েছি বেকিং পাউডার, খুব বেশি দেবেন না। আর দিয়ে দেবো এক চিমটির মতো খাবার সোডা। দেখুন দু আঙুলে চিমটি করে এক চিমটি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবেন না, নাহলে কিন্তু জিলিপিগুলো ফেটে যাবে। এবার দিয়ে দেবো আমি 2 চামচ ঘি। তো আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও ময়ামটা করে নিতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে ময়াম করে নেব। আর ঘি দিয়ে করতে গেলে ফ্লেভারটা বেশি ভালো লাগবে খেতে ছানা জিলিপিগুলো। এইভাবে হাত দিয়ে ভালো করে ঘিটার সঙ্গে ময়াম করে নিতে হবে। তো ভালো করে আমি হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়াম করে নিয়েছি। এবার বাটিতে একটু জল নিয়েছি, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একবারে বেশি জলটা দেবেন না, অল্প করে দিয়ে দিয়ে মেখে নিতে হবে।
তো দেখুন অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি। ঠিক এইভাবে করে কিন্তু আঠালো করে মেখে নিতে হবে, হাতের মধ্যে এভাবে করে লেগে যাবে। এটা 5 মিনিট রেস্টে রাখানোর পরে কিন্তু দেখবেন শক্ত হয়ে যাবে হালকা করে। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য 5 মিনিট। আর এদিকে রেস্টে রাখানো হয়ে গেছে 5 মিনিট। এই দেখুন আগের তুলনায় অনেকটা ডোটা কিন্তু শক্ত হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু ভালো করে মথে নেব। তো এই দেখুন এভাবে করে একটু হাত দিয়ে 2 মিনিটের মতো মথে নিয়েছি। এখন দেখুন ডোটা একদম স্মুথ হয়ে গেছে। এবার আমি ছানা জিলিপিগুলো তৈরি করে নেব। একটা থালা নিয়েছি, থালাটাকে উল্টো করে নিয়েছি। আর এখান থেকে আমি ছোট করে লেচি কেটে নেব, একটু হাতের মধ্যে গোল করে নেব। এবার আমি থালার মধ্যে নিয়ে নিলাম, হাত দিয়ে এভাবে করে লম্বা করে নেব। যে যেরকম কিন্তু সাইজটা তৈরি করতে চান, মোটা পাতলা, সে সেরকম নিজেদের পছন্দ মতো করে শেপগুলো তৈরি করে নেবেন। এই দেখুন এভাবে করে আমি তৈরি করে নিয়েছি, লম্বা করে দড়ি মতো করে। এবার আমি এভাবে করে প্যাঁচটা দেব ছানা জিলিপি। আর কিভাবে করে প্যাঁচটা দিচ্ছি একটু লক্ষ্য করবেন, তাহলে খুব সহজেই কিন্তু বানাতে পারবেন, খুবই সহজ বানানো। এই দেখুন এইভাবে করে জাস্ট ধরে একটু পিছনটা দিয়ে এইভাবে চেপে দেব। এখানে কিন্তু ভালো করে সেট করে নিতে হবে। আর জয়েন্টটা যদি ভালো করে সেট না হয় তাহলে একটু জল দিয়ে সেট করে নিতে পারেন। তো এমনিতে আমার সেট হয়ে গেছে। এই দেখুন একটা ছানা জিলিপি তৈরি হয়ে গেল। তো এভাবে করে আমি ছানা জিলিপিগুলো তৈরি করে নেব। এবার হাত দিয়ে একেভাবে করে লম্বা করে নেব। এই ছানার জিলাপিটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে যখন তখনই। এই দেখুন বড় করে একটু দড়ি মতো করে নিয়েছি, লম্বা করে নিয়েছি। আর একটু চিকন করে করবেন যেন ফাটল দাগগুলো না থাকে। জাস্ট এভাবে করে ধরে মুখটা এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। আর পিছন সাইডটা এভাবে করে নিয়ে একটু চেপে দিতে হবে। আবারও বলছি ভালো করে এখানে কিন্তু সেট করে নিতে হবে, নাহলে ভাজার সময় খুলে যাবে। এই দেখুন আর একটা ছানা জিলিপি তৈরি হয়ে গেল।
সব ছানা জিলিপিগুলো তৈরি করে নিয়েছি। তো এবার আমি ছানা জিলিপিগুলো ভেজে নেব। তার জন্য উনুনে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। এবার একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখুন তেলটা হালকা একদম মিডিয়াম গরম করেছি, অতিরিক্ত তেলের মধ্যে ছাড়বেন না, গরম তেলের মধ্যে তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আর দেখুন তেলের মধ্যে কিছুক্ষণ দেওয়ার পরে কিন্তু তেল থেকে কত সুন্দরভাবে ভেসে গেছে। তো এখন আমি নাড়বো না, আরও কিছুক্ষণ পরে আমি নাড়বো, হালকা শক্ত হয়ে আসবে তারপরে। এবার দেখুন হালকা নিচ সাইডটা হয়ে এসেছে, এরপর যে আমি উল্টে পাল্টে দেব। আর হালকা মিডিয়াম টু লো আছে করে কিন্তু ভেজে নিতে হবে। তো ছানা জিলাপিগুলোকে আমি সময় নিয়ে ধীরে আছে করে ভেজে নিয়েছি, লাল লাল করে, তো হয়ে গেছে। এবার তুলে নেব। এই দেখুন ছানা জিলিপিগুলো কত সুন্দরভাবে কিন্তু ফুলেছে। দেখুন সবগুলো ছানা জিলাপি কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে করে লাল লাল করে ভেজে নিতে হবে। হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন ছানা জিলাপিগুলো একটাও কিন্তু পেঁয়াজগুলো খুলে যায়নি, কি সুন্দরভাবে হয়েছে আর কত সুন্দরভাবে ফুলেছে দেখুন। সবগুলো ছানা জিলাপিগুলো আমি ভেজে নিয়েছি। ছানা জিলাপিগুলোর জন্য আমি সেরা তৈরি করে নেব। নিয়েছি এখানে 1.5 বাটি চিনি। তো একে বাটি মাপ করে আমি 1.5 বাটি দিয়ে দিব চিনি। 3টে এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। সেরার মধ্যে দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে আর ফ্লেভারটা খুব সুন্দর আসবে সেরাটা। আর একে বাটি মাপ করে দিয়ে দিব 2 বাটি জল, তাহলে কিন্তু পারফেক্ট সেরা হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘন না। একটা চিকচিকে সেরা তৈরি করে নিতে হবে। এবার আমি নাড়াচাড়া করে চিনি জলটা ফুটিয়ে নেব। তো চিনি জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর খুব বেশি কিন্তু ঘন সেরাটা তৈরি করিনি। এইভাবে করে হাতের মধ্যে নিয়ে দেখবেন চিটচিটে করছে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে সেরাটা পারফেক্ট হয়েছে। আর খুব বেশি কিন্তু ঘন সেরা করবেন না, তাহলে কি হবে ছানা জিলাপিটা কিন্তু সেরাটা ঢুকবে না। তো সেরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো এবার আমি সেরাটাকে একদম ঠান্ডা করে নেব, তবে পুরোপুরিভাবে ঠান্ডা করবো না, একদম উষ্ণ ভাব যেন থাকে গরম। তো সেরাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, সেরাটা কুসুম গরম আছে। এবার ছানা জিলিপিগুলো দিয়ে দেবো। আর ছানা জিলিপিগুলো কিন্তু কুসুম গরম আছে। একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আপনাদের যদি হাতে সময় থাকে তো 2 থেকে 3 ঘন্টাও রেখে দিতে পারেন। তো ছানা জিলেপিগুলো আমি 1 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে রসটা ঢুকেছে ছানা জিলিপির মধ্যে, দেখুন। আর ফুলে কিন্তু একদম বড় বড় হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর রসালো হয়েছে আর কি সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন। আর একেবারে নরম তুলতুলে আর একেবারে সফট। ছানা জিলেপি দেখে কারো চেনার উপায় নেই কে ছানা জিলেপিগুলো আটা দিয়ে তৈরি করানো হয়েছে। দোকানের থেকে কতটা পারফেক্ট হয়েছে দেখুন। এইভাবে ছানা জিলিপি তৈরি করলে আর মনে হবে না কি দোকান থেকে ছানা জিলাপি কিনে খাই দাম দিয়ে। ঘরে তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। যেমন কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। তো ছানা জিলেপিগুলো আমি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা দুর্দান্ত আর লোভনীয় লাগছে। কারোর সামনে যদি এত সুন্দর ছানা জিলিপি থাকে, সে খেয়ে কিন্তু বিশ্বাসই করতে পারবে না কি এটা আটা দিয়ে তৈরি করানো হয়েছে। কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে বন্ধুরা দেখুন। আর একটা আমি ছানা জিলিপি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে রসালো হয়েছে, রসটা দেখুন কত সুন্দরভাবে ঢুকেছে, গড়গড়ে পড়ছে, আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুন্দর লাগে খেতে। কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে দেখুন। এইভাবে কখনো যদি ছানা জিলিপি তৈরি করে না খেয়ে থাকিলে একবার হলেও খেয়ে দেখবেন, কোথা দিচ্ছি খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে। আর একটা ছানা জিলিপি আমি কেটেও দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দরভাবে দেখুন রসটা ঢুকেছে আর কত সুন্দরভাবে রসালো হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে দেখুন। তো বন্ধুরা, ছানা জিলিপিতে দোকান থেকে কিনে খেয়েছেন, একবার হলেও আটা দিয়ে এইভাবে করে কখনো যদি বাড়িতে না বানিয়ে খেয়ে থাকেন তো সামনে তো রথযাত্রা আসে, একবার হলেও তৈরি করে দেখবেন। কথা দিচ্ছি খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে। আর বানানোর জন্য বারবার কিন্তু আবেদন করবে বাড়ি পরিবার, এতটা খেতে ভালো লাগে। আর বিশেষ করে বাচ্চাদেরকে যদি বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা ভীষণ খুশি হয়ে মজা করে খাবে। তো আজকে আমার আটা ছানা জিলিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।